রাজধানী দিল্লি এবার কার দখলে থাকবে তার আভাস দিচ্ছে বিভিন্ন এক্সিট পোল। গতকালই বিভিন্ন সংস্থা তাদের এক্সিট পোল প্রকাশ করেছে, কিন্তু আজকে যে সংস্থা এক্সিট পোল প্রকাশ করলো তাতে চারিদিকে হাওয়া গরম হয়ে গেল। দু হাজার পঁচিশ সালে বিধানসভা নির্বাচনের এক্সিট পোলে ইতিমধ্যেই একের পর এক সমীক্ষক সংস্থার পরিসংখ্যান উঠে এসেছে। বেশিরভাগ পরিসংখ্যানই বলছে সাতাশ বছর পর বিজেপির বিজয় নিশান উঠতে চলেছে দেশের রাজধানীতে। দিল্লিতে ভোটের ফল প্রকাশ আগামী আটই ফেব্রুয়ারি। সেই দিন শেষ হাসি কার থাকবে সেই প্রশ্নের উত্তরের অপেক্ষায় গোটা দেশ। দু হাজার পনেরো ও দু হাজার কুড়ি সালে দিল্লিতে বিধানসভা ভোটে জিতেছিল আপ। নির্বাচনী ময়দানে হ্যাট্রিকের লড়াইয়ে এবার একলা চলার নীতি নিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লি বিধানসভার ভোটে আবার সত্তর আসনে প্রার্থী দিয়েছে জোট শরিক কংগ্রেসও, কিন্তু কংগ্রেসকে নয়, স্থানীয় দলকে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছিল তৃণমূল কংগ্রেস ও সমাজবাদী পার্টি। এক নজরে দেখে নেওয়া যাক বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কে কতগুলি আসন পেতে পারে দিল্লিতে। ম্যাট্রিজ ম্যাট্রিজের এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন, আপ পেতে পারে বত্রিশ থেকে সাঁইত্রিশটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য থেকে একটি আসন। পোল ডায়েরির এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে বিয়াল্লিশ থেকে পঞ্চাশটি আসন, আপ পেতে পারে আঠেরো থেকে পঁচিশটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য থেকে দুইটি আসন। চাণক্য, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, চাণক্যর এক্সিট পোল অনুযায়ী, যেটা গতকাল মাঝরাতে প্রকাশ করা হয়, চাণক্যর এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে উনচল্লিশ থেকে চুয়াল্লিশটি আসন, আপ পেতে পারে পঁচিশ থেকে আঠাশটি আসন, কংগ্রেস পেতে পারে দুটো থেকে তিনটি আসন। পি মার্ক এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে উনচল্লিশ থেকে উনপঞ্চাশটি আসন, আপ পেতে পারে একুশ থেকে একত্রিশটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য থেকে একটি আসন। বি মার্কেট এক্সিট পোল, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের সকালেই তাদের এক্সিট পোল প্রকাশ করেছে, তাদের যে এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন, আপ পেতে পারে একুশ থেকে ছাব্বিশটি আসন এবং কংগ্রেস পেতে পারে দুটি আসন। সব কটা এক্সিট পোলে দেখা যাচ্ছে যে বিজেপি জিতছে, আপ হারছে।